সুপ্রিয় ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়া নাটকে আপনাদের স্বাগতম। অনুরাগের ছোঁয়া নাটকে আজ কিছু অবাক কাহিনী ঘটতে যাচ্ছে, আপনারা না টেনে এটি দেখবেন। বাংলা টেলিভিশনের দুনিয়ার জনপ্রিয় ধারাবাহিকগুলোর মধ্যে অন্যতম হল অনুরাগের ছোঁয়া। ধারাবাহিকের গল্পে ফিরে এসেছে ডক্টর সূর্য সেন গুপ্তের স্মৃতি। স্ত্রী দীপাকে মনে পড়েছে, তার মনে পড়েছে দুই মেয়ে সোনা রূপাকে। হাজারো ঝড় ঝাপটার পর এক সুখী পরিবারের স্মৃতি ফুটে উঠেছে সিরিয়ালে। জানা যাচ্ছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের টাইম স্প্যানে একটা পরিবর্তন আসবে। সিরিয়ালের গল্পে সূর্য দীপার মেয়ে সোনা রূপা অনেকটাই বড় হয়ে যাবে। এদিকে জানা যাচ্ছে রূপার চরিত্রে দেখা যাবে দিতিপ্রিয়া রায়কে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, করুণাময়ী রানী রাসমণি সিরিয়ালের পর আর সিরিয়ালের পর্দায় দেখা যায়নি দিতিপ্রিয়াকে। তিনি ব্যস্ত ছিলেন সিনেমা, ওয়েব সিরিজ কাজ নিয়ে। এছাড়াও নিজের পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলেন তিনি। সদ্য গ্রাজুয়েশন শেষ করেছেন দিতিপ্রিয়া। তবে এবার তিনি ফিরে এসেছেন star jalsha র জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়াতে। তার টেলিভিশন দুনিয়ার কামব্যাক করার খবরের বেজায় খুশি টেলিপর্দার দর্শকরা। তবে সোনা রূপার চরিত্রে যারা অভিনয় করেছিলেন সেই খুদে তারকা কি পথ চলা শেষ, নাকি তারা আবার ফিরবে কোনো ফ্ল্যাশ ব্যাকে? প্রসঙ্গত, সোনা রূপার চরিত্রে যারা অভিনয় করেছিলেন তারা হলো মিশিতা রায় চৌধুরী ও সৃষ্টি মজুমদার। সোনা অর্থাৎ মিশিতার মা সুমনা রায় চৌধুরী এ বিষয়ে এ সময় কে জানেন আমাদের চ্যানেলে ও প্রযোজনা সংস্থার তরফে এ বিষয়ে এখনও কিছু জানানো হয়নি। সবাই শোনা কথা পরের মাসে ডেটাও নিয়ে রাখা হয়েছে। যদিও সেটা সত্যি নয়, তাহলে বলবো দর্শক এবার একটা নতুন গল্প দেখবে, তবে মনে খারাপ হবে কারণ দর্শক সোনারূপাকে খুব মিস করবে। সুমনা আরও বলেন, মিশিতা ও সৃষ্টি দুজনেই খুবই পরিশ্রমী। সিরিয়ালের পরিচালক খুবই ভালো মানুষ, তিনি আমার মেয়েকে নিজের হাতে তৈরি করেছিলেন। সিরিয়াল যদি আরও ট্র্যাক না থাকে তাহলে কিছু করার নেই, তবে আমি চাইব আরও কাজ করুক, পড়াশোনার সঙ্গে অভিনয়টা চালিয়ে যাক। অন্যদিকে রূপা এবং সৃষ্টির মা মাধুরী ভি মজুমদার এই সময়কে বলেন, আমিও এসব শুনতে পাচ্ছি, তবে আমাকে এখনও কিছুই জানানো হয়নি। তবে সোনা রূপা চরিত্রটা নিঃসন্দেহে দর্শকদের কাছে জনপ্রিয় হয়েছিল, ওরা খুব খেটেছে। আমি চাইব এই সিরিয়ালের পরও আমার মেয়ে পড়াশোনার পাশাপাশি অভিনয় করে চালিয়ে যাক। তবে শুধু সিরিয়ালের পর্দায় নয়, সৃষ্টি ও মিশিতার দারুণ বন্ধুত্ব, একই সঙ্গে নাকি সেটে আসত দুই খুদে। তবে সিরিয়াল গল্পে যদি এদিকে এগিয়ে যায় তাদের এবার থেকে আর রোজ রোজ দেখা হবে না, সে কথা অবশ্যই এখনও জানা না দুই খুদে অভিনেতা মিশিতা ও সৃষ্টি। তবে জানলে যে তাদের খুবই মন খারাপ হবে তাই বলে বাহুল্য।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে। Thanks for watching.